আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
উম, শেখ, আমার প্রশ্ন হচ্ছে, মানে আম- আমরা অনেকেই ছোটবেলায় মহিলাদের কাছে কোরআন পড়েছি, পড়ার পর আমরা তো ওই অশুদ্ধ তেলাওয়াতে নামাজ এতদিন পড়েছি, এজন্য কি আমাদের নামাজটা বাত- বাতিল হবে? আর এখন যদি আমরা কোনো কারি বা মসজিদের ইমামের কাছে মানে কোরআনটা শিক্ষা নিতে যাই, এতে কোনো বাধা আছে নাকি?
হুম,
আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে যে
এত কথা, এত তো প্রশ্ন মনে রাখা যাবে না, তোমাকে এত মনে রাখবো, একটার পর একটা করছেন, আমি তো ভুলেই যাবো।
জাযাকাল্লাহ খায়ের শেখ। হ্যাঁ, আসলে বোন, আহ, একের অধিক প্রশ্ন করার সুযোগ নেই।
হুম
যদি আপনার আরো কোনো জানার থাকে ইনশাআল্লাহ নেক্সট উইকে বা এক সপ্তাহ পরে আবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হুম হুম লিখে রাখেন।
জি শেখ।
প্রশ্ন করেছেন যে আমরা ছোটকালে কোরআন শিখেছি মহিলাদের কাছে, অশুদ্ধ শিখেছি, তাহলে কি এখন বুঝতে পেরেছি আমাদের সালাতগুলি সব নষ্ট হয়ে গেছে? সালাত অবস্থায় সূরা ফাতিহা শুধু ফরজ, সুতরাং একজন মুসলিমকে ন্যূনতম বা সর্বনিম্ন কমপক্ষে সূরা ফাতিহা শুদ্ধ তেলাওয়াত করতে হবে, বড় ভুল থেকে, লাহনে জালি যেন না থাকে। বড় ভুল বলতে এমন ভুল না হয় যাতে অর্থ পাল্টে যাবে, জের জাবার, হরকতের ভুল, মাখরাজের এত ভুল যে জিমকে যা পড়ে দিল, আন আম তাকে আন আম তো পড়ে দিল, তাহলে সালাত নষ্ট হয়ে যাবে। না হলে সালাত নষ্ট হবে না। ইখফা করলো না, এজহার করলো না, গুন্না করলো না, মদ করলো না, এগুলি অলংকার সাজ, এতে ক্ষতি হয় না। তবে এগুলি যত্ন নেওয়া ভালো কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে, মুস্তাহাব। এই স্তরটা তাজউইদের মুস্তাহাব। তো আসলে অনেকে বুঝেন না, মনে করেন যে আমি তো ইখফা করিনি, ইজহার করিনি, গুনাহ করিনি, তো মদ তো দল নিল, মদ টানলাম না, এভাবে পড়তাম, তাহলে কি আমার সালাত নষ্ট হবে না? আর সূরা ফাতিহার পর অতিরিক্ত সূরা যদি ভুল হয়, এমনি অতিরিক্ত সূরা পড়াই সুন্নাত, সুতরাং এই সুন্নাত যদি নাই পড়ে তাতেও সালাত নষ্ট হবে না। তাহলে ভুল পড়ুক আর নাই পড়ুক সমান, কোনো অসুবিধা নেই। তবে কোরআনে কারীম বেশি বড় ভুল করে যদি অন্যান্য সূরাও পড়ে গুনাহ হবে, গুনাহ অবশ্য হবে, কিন্তু সালাত নষ্ট হবে না। তারপরে মানুষের পক্ষে তাই সম্ভব যেটা তার ক্ষমতায় রয়েছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ দায়িত্ব দেন না। যখন আপনি ছোটকালে শিখেছেন তখন সেখানে ওই মহিলাদের কাছে অথবা এমন মক্তবেও যারা মুন্সিরা পড়াইতো বা ছোটখাটো মৌলভী সাহেবরা হুজুররা পড়াইতো, তারা শুদ্ধ জানতো না, তো ভুল আমাদেরকে মুখস্থ করিয়েছে, কোনো অসুবিধা নাই, সেটাই ঠিক। তখন কি করবো? যেমন একজন অমুসলিম যদি কিছুই না জানে, শুধু কালেমা পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে থাকে, সালাত হয়ে যাবে। এই নয় যে ও সূরা ফাতিহার আত্মায়াত মুখস্থ করা করা পর্যন্ত অপেক্ষা করবে, সালাত শুরু করে দিবে, যা জানে তাই দিয়ে সালাত পড়বে। জি।
কোনো অসুবিধা নেই। তবে এখন জানতে পেরেছেন, এখন যাতে করে যথাসাধ্য শুদ্ধ তেলাওয়াত করেন, আর বিশেষ করে সূরা ফাতিহা যেন ভুল না হয়, কারণ সূরা ফাতিহা হচ্ছে সালাতের রোকন, ফরজ সবার জন্য। জি। আর দ্বিতীয় বিষয় কি ছিল ইকরাম ভাই?
শেখ, উনি জানতে চাচ্ছিলেন যে এখন উনি যে ওনারা কারো কাছে শেখার জন্য যদি
হ্যাঁ হ্যাঁ কোরআন শেখার ক্ষেত্রে দেখেন, পুরুষ মানুষরা এসে কোরআন শিখবেন না, এটা একটা বড় ফিতনা দরজ আজকাল, আজকাল খুবই বেশি। আমি বহু মানুষকে চিনি, বহু হাফেজকে জানি এবং অনেক দিনী বোনদের সম্পর্কে শুনেছি, তাদেরকে চিনি অথবা না চিনি, যে তারা এই কোরআন শিক্ষা, আরবি শিখবো, আমি কোর্স করব, করে ফিতনায় পড়ে গেছে, ফিতনা পড়েছে, বহু ফিতনায় পড়েছে। ভিডিও কলে লিপ্ত একজনের সাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা। তো আল্লাহ এসব থেকে হেফাজত করুক। পুরুষদের কাছে আমি শিখতে জায়েজ বলবো না, যেখানে আমাদের কাছে মহিলা শিক্ষিকার ব্যবস্থা আছে। হ্যাঁ, মহিলা শিক্ষিকার ব্যবস্থা আছে, আপনি জন্য ক্লাস করাবে, একজন একজন করে ক্লাস করাচ্ছে, যেখানে একাধিক কেউ নেই, যে তারপরে একসাথে করলে শুধু মহিলাদের ক্লাস, পার্সোনাল তাদের নাম্বার পেয়ে যাচ্ছে, সুতরাং সেখানে একটা ফিতনার আশঙ্কা। আহ বিশেষ করে যুবকদের ক্ষেত্রে তো আরো বেশি ফিতনা, যুবক যুবতীর ক্ষেত্রে, অবিবাহিত অবিবাহিতাদের ক্ষেত্রে আরো ফিতনা, এমনকি বিবাহিত ছেলে মেয়ে আছে হাফেজ, তারপরও কোথা থেকে কোন দেশ থেকে কোন দেশে প্রথম কোরআন শিক্ষার নাম দিয়ে আর তারপর ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা কথা বলে। এসব রিপোর্ট কত নেবে, হাদিস ওয়ালা হারাজ, বয়ান করে শেষ নেই এসব। সুতরাং আমি নিষেধ করব কোন পুরুষের কাছে কোন বোনকে কোরআন শিখতে, দিন শিখতে, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে শিখার ব্যবস্থা আছে। আছে আলহামদুলিল্লাহ, ইউটিউবে কোরআনের ভালো ভালো কারি রিপিট তেলাওয়াত আছে, রিপিট তেলাওয়াত আছে, ইব্রাহিম শেখ ইব্রাহিম আখদার, তারপরে সাদিক আল মুনশাবি, শেখ আইয়ুব, রিপিট তেলাওয়াত তিন তিনবার করে আছে। আম্মা পড়ান, সেগুলি পড়েন, সেগুলি শোনেন, ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। জাযাকুমুল্লাহ খাইরান। জি।